নমস্কার প্রিয় কৃষক, ইতিমুহূর্তে আপনার সামনে একটা সুখবর চলে এলো। আশা করছি আপনারা থাম্বনেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরে গেছেন। এবং আপনাদের যে কৃষক বন্ধুর টাকা, আপনাদের সামনে আমি আগের ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আপনাদের ডিসেম্বর না হলে জানুয়ারির মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো ইতিমুহূর্তে আপনাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিল আপনাদের ডিসেম্বরের বারো তারিখ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে স্টার্ট হবে এবং আপনাদের হয়তো বারো তেরো চোদ্দো তারিখের মধ্যে আপনাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। এবার বলে রাখি, যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে না তারা কীভাবে স্ট্যাটাস চেক করবেন আমি এ টু জেড বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। এবং আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দেবো আপনাদের মুখ্যমন্ত্রী কি বলেছে এবং আপনাদের টাকা কত কোটি মানুষকে টাকা দিচ্ছে এবং আপনাদের টাকাটা কত পরিমাণে দিচ্ছে, এ টু জেড বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো চলুন বন্ধুরা, কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কৃষক বন্ধুর অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে আছি। ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, লিঙ্কের ওপর ক্লিক করে আপনারা ভিজিট করতে পারবেন। প্লাস আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, লিঙ্কের ওপর ক্লিক করে আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে যান। সেখান থেকে এ টু জেড আপডেট এবং আপনাদের যে টাকা ঢোকার কমেন্ট, সেই কমেন্টটাও আমি ওই টেলিগ্রামের মাধ্যমে প্রোভাইড করে দেবো। এবং আপনারা অতি অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে চেক করবেন টাকাটা ঢুকেছে কি ঢোকেনি। তো আপনাদের সামনে যখনই ইনফরমেশান পেয়ে যাবো যে টাকা ঢুকে গেছে, আপনাদের সামনে ভিডিও না হলে আপনাদের টেলিগ্রামের মাধ্যমে প্রোভাইড করে দেবো আপনাদের লাইভ প্রুফ। তো আপনাদের বলে রাখি, আপনারা মোবাইল ফোনের মাধ্যমে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতে পারবেন এবং আপনারা কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেটা আপনি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসবেন, কৃষক বন্ধু যে অফিসিয়ালি ওয়েবসাইট সেই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসবেন, ডেসক্রিপশানে লিঙ্ক আছে। প্লাস আপনারা ক্রোম ব্রাউজারে এসে কৃষক বন্ধু ডট নেট যে অফিসিয়ালি ওয়েবসাইট আছে তার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে এই পেজটা ওপেন হয়ে যাবে। এই পেজটা ওপেন হয়ে যাওয়ার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর প্রথম অপশানে দেখতেই পাচ্ছেন কৃষক বন্ধু সম্পর্কিত, তারপরে দ্বিতীয় নম্বর অপশানে দেখতেই পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য। এবং আপনাদের যে এই যে নথিভুক্ত কৃষকের তথ্যটা দিয়েছে এর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। এই নতুন পেজটা ওপেন হয়ে গেলেই আপনার সামনে কিছু অপশান ওপেন হয়ে যাবে এবং এই অপশানটা আপনারা মোবাইল ফোনের মাধ্যমে আপনাদের স্ট্যাটাসে চেক করতে পারবেন। কোনো সাইবার ক্যাফে যাওয়ার দরকার নেই, আপনারা বাড়িতে বসে চেক করতে পারবেন। এবার যদি না করতে পারেন তখন আপনারা সাইবার ক্যাফে যাবেন, প্লাস না হলে আপনারা আপনাদের যে নিয়ারেস্ট যে বিডিও অফিস বা আপনাদের কৃষি দপ্তর আছে সেখানে যেয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের স্ট্যাটাসটা চেক হয়ে যাবে। আশা করছি আপনারা এটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, আপনারা নিজেরাই বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে চেক করতে পারবেন। এবার আপনাদের দেখতেই পাচ্ছেন এখানে অপশান দিয়ে দিয়েছে সিলেক্ট your option. তো এই যে অপশান দিয়েছে তার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে অনেকগুলো অপশান ওপেন হয়ে যাবে। কী অপশান ওপেন হবে? আপনাদের কিছু ডকুমেন্টের অপশান ওপেন হবে, voter card, Aadhaar card, bank account এবং কৃষক বন্ধু আইডি। এবং আপনাদের এই চারটে জিনিসই আপনাদের কাছে আছে, আপনাদের আপনাদের বলবো যে আপনার ভোটার কার্ড এবং আধার কার্ড দিয়ে আপনারা চেক করার চেষ্টা করবেন, কারণ এটা খুব সহজেই আপনারা চেক করতে পারবেন। এবং এখান থেকে আমি চুজ করে নিলাম ভোটার কার্ড। তো ভোটার কার্ডটা চুজ করে নেওয়ার পর এখানে ভোটার কার্ডের যে আইডি, যা এপিক কার্ডের আইডি নাম্বার থাকে, সেই আইডি নাম্বারটা আপনারা এখানে দেখে দেখে ফিল করে দেবেন। ফিল করার পর তারপরে এই যে চেক বক্স আছে, এই যে চেক বক্স আছে তার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে ঠিক চিহ্ন উঠে যাবে, I M a not a robot. মানে আপনাদের ক্ষেত্রে এইটা একটা চেক বক্স দিয়ে দেয় যে আপনারা রোবট কি রোবট নয়। তো সেটা আপনারা এই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই সার্চ বারের ওপর ক্লিক করবেন। সার্চ বারের ওপর ক্লিক করলেই আপনার সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে। নতুন পেজ যে ওপেন হবে সেই পেজে কৃষক বন্ধু আইডি থাকবে, নাম থাকবে এবং আপনাদের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা থাকবে এবং আপনাদের কত পরিমাণ জমি সেটা থাকবে এবং আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে, আপনাদের স্ট্যাটাসটা বা ট্রানজ্যাকশানটা সাকসেসফুল হয়েছে না আপনাদের ডিবিটি হয়ে আছে, না আপনাদের ট্রানজ্যাকশানটা ফেল্ড হয়েছে, না আপনাদের এখনও পর্যন্ত আপনাদের ট্রানজ্যাকশানটা অ্যাপ্রুভ হয়েছে, এইটা আপনাদের এখানে স্ট্যাটাসটা পুরোপুরি দেখিয়ে দেবে। তো আপনারা এইভাবে চেক করতে পারবেন। এবং আপনাদের সামনে বলে রাখি, আপনাদের কাল থেকে টাকা রিলিজ করবে মানে কালকেই সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে না এবং আপনাদের আস্তে আস্তে মোটামুটি টাকাটা ক্রেডিট হবে এবং আপনার সামনে লাইভ প্রুফ আপনারা দেখে নিতে পারবেন এবং লাইভ প্রুফ দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো লাইভ প্রুফে কী বলেছে চলুন দেখে নিই।
আজকে এই প্রোগ্রামে খারিফ মরশুমের জন্য যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, তাতে উনআশি লক্ষ কৃষককে দু হাজার তিনশো পঁচাশি কোটি টাকা একবারে সাহায্য দেওয়া হলো। অর্থাৎ আমি এখানে দাঁড়িয়ে বোতাম টিপলাম আর উনআশি লক্ষ কৃষকের অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা পৌঁছে গেল।
বিষয়টা বললাম সেটা আশা করছি মিলে গেছে। তো যারা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়া নিয়ে যাদের এখনও পর্যন্ত সমস্যা আছে বা যারা বুঝতে পারছেন না, তারা অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানান যে আমরা এই বিষয়টা বুঝতে পারছি না বা আমরা স্ট্যাটাসটা কীভাবে চেক করবো সেটা বুঝতে পারছি না। তো আমি অতি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো এবং যখনই টাকা ঢুকবে আপনার সামনে আপডেট দিয়ে দেবো। তো অতি অবশ্যই এই Bengali new update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখুন, যাতে এইরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন আর সবার প্রথম আপনারা পেতে পারেন। তো অতি অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন আর আরও কৃষকদের কাছে পৌঁছে দিন আপনাদের এই যে সুখবরটা। তো এটাই ছিল আপডেট। নমস্কার।